স্টেশনে আসার পর ওদের সাথে দেখা, ওরা খুবই মিশুক। তারপর রাস্তায় প্রচুর ধুলা, প্রচুর ধুলা। আমি এখন গ্রাম সাইড থেকে শহরের দিকে যাচ্ছি। রাজশাহীর অদূরে চাঁপাইনবাবগঞ্জ জেলায় মহানন্দা নদী অবস্থিত। আর এই মহানন্দা নদী পানি তেমন একটা নাই, শুকিয়ে গেছে। ওই পাশে গরু মহিষ মাঠে রাখালেরা রেখে গেছে ঘাস খাওয়ার জন্য। একদম শান্ত নদী, ঢেউ নেই। দুই পাশটা সবুজ গাছে পরিপূর্ণ। নৌকাও দেখা যাচ্ছে না, নৌকাও দেখা যাচ্ছে না, জেলেদেরও মাছ ধরতে দেখা যাচ্ছে না। সুন্দর আবহাওয়া, বেশ ভালো লাগছে। তো আমরা মহানন্দা নদী ছেড়ে শহরের দিকে প্রবেশ করলাম। আমাদের অটোরিকশা শহরের দিকে যাচ্ছে। রাস্তা একেবারে ভাঙ্গাচোরা। আজকাল গ্রামের সৌন্দর্য এই ইটের বাড়িগুলোর কারণে নষ্ট হয়ে গেছে। আগে মাটির বাড়ি ছিল, খড়কুটোর বাড়ি ছিল, ওগুলোই ভালো ছিল। গ্রামীণ সৌন্দর্য নষ্ট হয়ে গেছে এই সিমেন্ট বালুর কারণে। বড় বড় দালান কোঠায় গ্রামীণ যে সৌন্দর্য সেটা নষ্ট হয়ে গেছে। আগে খড়কুটা দিয়ে তারপরে মাটি দিয়ে বাড়িঘর বানাতো সবাই। তো এখন এই ইট বালুর মনে হচ্ছে যেন ইট বালুর শহর। রাস্তাঘাট সবকিছু মাটির কোনো দেখা নাই। গ্রামে মানুষ আসে সতেজ নিঃশ্বাস নেওয়ার জন্য, কিন্তু গ্রামীণ যে পরিস্থিতি এখন দাঁড়িয়েছে, সবাই সিমেন্ট বালু দিয়ে বাড়ি করার প্রতিযোগিতায় নেমেছে। আর এতে করে যেসব মাটির বাড়ি, তারপরে হচ্ছে খড়কুটোর বাড়িগুলো সব ভেঙে ফেলছে। আর এতে করে গ্রামীণ সৌন্দর্য নষ্ট হচ্ছে। এখানকার মানুষ বুঝতে পারছে না, নাকি আধুনিকতার ছোঁয়ায় তারা তাদের যে গ্রামীণ রূপ সেটা হারাচ্ছে, সেটাই বুঝে আসছে না।
রাজশাহী বিভাগ যে শান্তির শহর তার একটা প্রমাণ এই যে দেখেন, এত বড় রাস্তা, এত ঘন বসতি, তারপরেও রাস্তায় যানজট এত পরিমাণে কম। হ্যাঁ, মাঝে মাঝে হর্নের শব্দ বিকট আকার ধারণ করছে, কিন্তু রাস্তাটা প্রচুর নিরিবিলি। প্রতিটা রাস্তা শুধু মেইন যে মহাসড়কগুলো আছে এগুলো বাদে শাখা উপশাখা, তারপরে মহল্লা যে রাস্তাগুলো ম্যাক্সিমামই একদম নিরিবিলি। আর আমের গাছগুলো দেখেন কি মোটা মোটা, একদম স্বাস্থ্যবান আমের গাছ। মানে দুইজন কি তিনজন মিলে মানে পুরোটাকে ঘিরে আপনারা ধরতে পারবেন না, এত বড় আমের গাছ। দেখছেন কত বড় আমের গাছ, ক্যামেরাতে সেভাবে ক্যাপচার হচ্ছে কিনা বুঝতে পারছি না, কিন্তু এইরকম আমের গাছ চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য। আর চাঁপাইনবাবগঞ্জ আমের জন্য বিখ্যাত। রাজশাহী বিভাগের যে একটা জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। তো এটা রাজশাহী থেকে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লাগে এই জেলায় আসতে। এইখানে আম মানে হিমসাগর, ফজলি, গোপালভোগ, তারপরে আরো অনেক। তারপরে এই যে দেখেন ওই পাশটা হচ্ছে আমের বাগান, বাউন্ডারি আছে, বাউন্ডারির ওই পাশে পুরো এখানে ব্যক্তি মালিকানাধীন প্রচুর আমের বাগান আছে, লিচুর বাগান আছে। তারপরে হচ্ছে ইদানিং আঙ্গুর, পেয়ারা এসবেরও চাষ হয়। তারপরে বড়ই যেটা কুল, সেটার চাষ হয়। কত বছরের পুরনো একটা গাছ, কি সুন্দর করে বসার জায়গা করে রেখেছে পথিকের জন্য। কত সুন্দর গাছ। আমাদের মনে হয় ট্রেন ছেড়ে দিচ্ছে, তাড়াতাড়ি গিয়ে ট্রেনে উঠি। চলো ট্রেনে চলো। এই হচ্ছে train station, আর পুরাটা রেলের গাড়ি ওই মাথা পর্যন্ত স্টেশন। ট্রেনটা ছেড়ে দিয়েছে। এই ট্রেনটা চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে ছেড়ে যাচ্ছে হচ্ছে রাজশাহী জেলায়। দেখেন চলে গেল। প্রথমে ইঞ্জিনটা এইদিকে লাগানো ছিল, কিন্তু পরবর্তীতে ইঞ্জিনটা ওই পাশে নিয়ে চলে যাবে। ওই পাশে আর একটা ট্রেন দাঁড়িয়ে আছে, দেখি ওপরে যায়, ওপর থেকে রেল স্টেশন দেখতে কেমন লাগে দেখি।
আমি এখন উপরের দিকে যাচ্ছি। এই হচ্ছে উপর থেকে রেল স্টেশনের ভিউটা। রাজশাহী বিভাগের অন্যতম একটি জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। তো এই চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত অনেক অনেক জিনিস আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আম, দই, মিষ্টি, তারপরে হচ্ছে কালাই রুটি। অনেক কারণে এই চাঁপাই জেলা বিখ্যাত। তো দেখেন এই পাশটায় উপর থেকে আমি রেল স্টেশনের যে ভিউটা নিচ্ছি। এই ট্রেনটা ছেড়ে যাবে রাজশাহীতে, একটু আগেও ছেড়ে গেল আরেকটা ট্রেন, ওটাও রাজশাহীতে গিয়েছে। আর এই পাশ থেকে দেখছেন ওই সাইডে ইঞ্জিন। এটা হচ্ছে মালবাহী বগি। এখানে যত মালামাল পার করার জন্য এই বগিটা ব্যবহার করা হয়। অনেক মুভিতে দেখা যায় যে নায়ক নায়িকা বা চোর ডাকাতেরা এরকম দৌড়াতে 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 মালবাহী বগিতে উঠে যায়। সেইটা আমি বাস্তব চিত্র দেখালাম আপনাদেরকে। আর হচ্ছে এটা হচ্ছে ইঞ্জিন, এটার সাথে এটা জোড়া লাগে, জোড়া লেগে তারপরে এই ট্রেনটা পরিচালনা করা হয়। হর্ন দিচ্ছে, মনে হয় ছেড়ে দেবে। এই রেল স্টেশন বহু পুরনো, চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য, চাঁপাইনবাবগঞ্জের যে জনগণ আছে তাদের জীবনযাত্রার মান এই রেল স্টেশনের কারণে অনেক সহজ হয়ে গেছে। এই রেল স্টেশন চাঁপাইনবাবগঞ্জ জেলার সাথে আরও অন্যান্য জেলার সম্পর্ক যে একদম সঠিক টাইমে দ্রুততম সময়ে পৌঁছানোর জন্য বিশেষ ভূমিকা পালন করে। আর খুবই দ্রুত, যেখানে বাসে পৌঁছতে লাগে 2 থেকে 3 ঘন্টা, সেই জায়গাগুলো মাত্র 1 ঘন্টা কি 1.5 ঘন্টায় মেকআপ করে ফেলে। আর যেটা বাস্তব প্রমাণ, আমি সকালবেলায় রেলে ভ্রমণ করলাম, তো সেই ভ্রমণেই বুঝতে পারলাম যে যেই রাস্তায় আমি বাসে 2 থেকে 3 ঘন্টা নষ্ট করি, তাই রেল দিয়ে আমি যখন আসলাম তখন সেইখানে আমার 1 থেকে 1.5 ঘন্টা মাত্র সময় লাগলো। এতে করে আমার সময় অনেক বাঁচলো। যারা চাকরিজীবী আছেন, তারপরে স্কুল কলেজ পড়ুয়া আছেন যে এক জেলা থেকে আরেক জেলায় পড়াশোনা করে, তাদের জন্য এই রেল ব্যবস্থা খুবই খুবই একটা জনপ্রিয়। আর এই রেলের কারণে মানুষের জীবনযাত্রার মান অনেক সহজ হয়ে গেছে, আর ভাড়া সব কিছু কম লাগে। বাসে যদি 100 টাকা ভাড়া হয়, রেলে মাত্র 10 টাকা থেকে 20 টাকা। এখানে সবাই অপেক্ষার প্রহর গুনছে স্টেশনে। ওই যে ট্রেনটা ওই পাশ দিয়ে ঘুরে গেল, লাইন চেঞ্জ করে আবার এই প্ল্যাটফর্মে আসবে। তো আমিও তাদের সাথে অপেক্ষার প্রহর গুনছি। আমি চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে রাজশাহী জেলায় চলে যাব, আর এখানে বেশিক্ষণ থাকবো না। আমি ট্রেনের অপেক্ষা করছি, তো দেখি ট্রেনটা কখন আসে, তখন আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি কিভাবে ট্রেনে উঠলাম, কিভাবে যাত্রা শুরু করলাম। তো এখানে কথা বলতে বলতে অনেক তৃষ্ণা লেগে গেছে, না গরম না শীত এমন একটা মৌসুম চলছে। তো লোকাল পানি খাবার তেমন একটা ভালো ব্যবস্থা দেখছি না, যদিও এখানকার পানি অনেক ফ্রেশ, ঢাকার যে সাপ্লাই পানিগুলো আছে তার থেকে অনেক ফ্রেশ, কারণ এটা সরাসরি পাতাল থেকে আসে, টিউবওয়েলের পানি প্লাস হচ্ছে মোটর থেকে তোলা হয়। এখানে সাপ্লাই পানি খুবই কম। আর রেলওয়ে অধিদপ্তরের রেলওয়ে স্টেশন কর্তৃপক্ষের যে পানির ব্যবস্থা সেটা হয়তো অন্য জায়গায় আছে, কিন্তু আমি এখন দোকান থেকে কিনে খাবো। ভাইজান কই আছেন নাকি? একটা হাফ লিটারের পানি দেন তো।
লেলেন ভাইজান।
হ্যাঁ কই, এদিকে। আচ্ছা একটু পানি, ও তার লাগানো আছে।
আপনারা উঠেন, উপরে উঠেন, গাড়ি ঢুকবে লাইনে।
হ্যাঁ কত এটা? তো আমি একটা পানি কিনে ফেললাম, এই পানিটা এখন খাবো, গলাটা শুকিয়ে গেছে, ভীষণ শুকিয়ে গেছে। আর ওই যে আমাদের ট্রেনটা ওদিক থেকে ঘুরিয়ে এদিকে আসছে, সেই জন্য অপেক্ষা করে একটু দেখি। ধীরে ধীরে ঝিকঝিক ঝিকঝিক করতে করতে আসছে। সবাই বসে, কেউ ঘুমাচ্ছে, কেউ শুয়ে আছে। এই যে ট্রেনটা এখন লাইন চেঞ্জ করে এই লাইনে আসছে। একদম ফাঁকা, প্রত্যেকটা সিট একদম ফাঁকা। এখন সবাই উঠবে এই ট্রেনে, সেই জন্য অপেক্ষা করছে। সাথে আমিও অপেক্ষা করছি ঘামে ভেজা শরীর নিয়ে। না শীত না গরম এমন একটা পরিস্থিতি এখানে আবহাওয়া কাজ করছে। উত্তরবঙ্গে তো যখন শীত থাকে প্রচণ্ড শীত, আর যখন গরম থাকে প্রচণ্ড গরম। আবার না শীত না গরম এই সময়টাও আবহাওয়াটা ভিন্ন রকম থাকে, ভালোই লাগে। আমি এখন বসবো, ওই জন্য সিট খুঁজছি। আর এই যে ট্রেনের পুরো প্ল্যাটফর্ম, পুরো বগি, ওই কম্পার্টমেন্টে আস্তে আস্তে এখন ভিড় কম, কিন্তু আস্তে আস্তে পুরো ভিড়ে ভরপুর হয়ে যাবে, দাঁড়িয়ে দাঁড়িয়েও সবাই যাবে এখানে। আর ওটা হচ্ছে ইঞ্জিন রুম ওই পাশে। স্টেশনে আসার পর ওদের সাথে দেখা, ওরা খুবই মিশুক। তারপরে এই বর্তমান সময়টাতে এরকম ছেলেপেলেদের যে ব্যবহার, আচার ব্যবহার যেমন হওয়া উচিত, আমি খুবই মুগ্ধ হলাম ওদের সাথে কথা বলে, ওদের সাথে মিশে। তোমার নাম কি?
মোহাম্মদ মাসুদ।
আর তোমার?
ফাইসাল।
আর তোমার?
মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
ইয়াসিন আরাফাত। তো চাঁপাইনবাবগঞ্জ জেলার এই তিনজন বিশিষ্ট ব্যক্তির সাথে আমার দেখা হয়ে গেল।
তো ওদেরকে চিনে রাখেন, ওদের খুবই ইচ্ছা হয়েছে ভিডিওতে আসার, আমি ওদেরকে নিয়ে নিলাম। আর ওরা অনেক ভালো, আসলে অনেক ভালো। দোয়া করি ওরা অনেক বড় হোক, আমার জন্য দোয়া করো তোমরা। হ্যাঁ, ওকে, বাই। এখন এই যে আমি ট্রেনে উঠলাম, আর এই পাশটা থেকে এখন আসরে আজান দিচ্ছে, বাচ্চাটা প্রসাব করছে। ছোটবেলায় যখন বাবা মা আমাদেরও কোথাও নিয়ে যেত, অনেক সময় হতো যে আমরা রাস্তাঘাটে প্রসাব করতে বসে যেতাম, বাবা মা যেখানে সেখানে বসাই দিত। ট্রেন থেকে একদম ভিআইপি স্টাইলে প্রসাব করলো। আর এটা হচ্ছে ট্রেনের যত আবর্জনা ড্রেনের পানি যাওয়ার জন্য। তো চলেন, অনেক হলো, এখন বসা যাক। সবাই আসা শুরু করেছে, শেষে আমার সিটটাও হারিয়ে যাবে। তো চলেন বসে গিয়ে। এই যে পাপড় বিক্রি করছে, বাদামওয়ালা সব কিছু।
কি বললাম?
কি বলে আসলেন? কত টাকা করে এগুলো?
10 টাকা পিস।
10 টাকা। তা আমি এখন ট্রেনের সিটে এসে বসলাম, একটু পরে ট্রেনটা ছাড়বে। অনেক কষ্টে ট্রেনটা পেলাম। আমি জানতাম না শিডিউল কখন ট্রেনটা ছাড়ে। তো আমার এক টিটি ভাইয়ের সাথে কথা হলো, উনি বলল যে ট্রেনটা ঠিক 5টা বাজে এই ছেড়ে যায়। যেতে যেতে অনেক রাত হয়ে যায়, তারপরে উঠে পড়লাম, কারণ বাসের থেকে ট্রেনটা খুবই দ্রুতগামী আর কোথাও থামবে না এই ট্রেনটা, একদম ডাইরেক্ট। এই ট্রেনগুলোর অনেক সুবিধা আছে, আবার অনেক অসুবিধাও আছে। অসুবিধার মধ্যে মেন অসুবিধা হচ্ছে এই যে এই জানালাগুলো, এই বাই চান্স যখন ট্রেন আপ ডাউন করে, যখন চলা শুরু করে রানিং অবস্থায়, অনেক সময় এই ক্লিপগুলো খুলে গিয়ে গ্লাসটা ধম করে পড়ে যায়। আর এখানে যদি আপনার হাত রাখা থাকে, তো হাতটা কিন্তু একদম কেটে দুই ভাগ হয়ে যাবে। তো এই জন্য খুবই খারাপ পরিস্থিতি দাঁড়াবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন বাসে, তারপরে ট্রেনে বা যেখানে যে কোনো গাড়ি ঘোড়া, যে কোনো যানবাহনে জানালার বাইরে হাত না দেওয়ারই চেষ্টা করবেন। বা জানালা, বিশেষ করে এই লোকাল মেল ট্রেনগুলোতে যে জানালাগুলো দেওয়া থাকে, এই জানালাগুলোর নিচে হাত কম রাখবেন, জানালার বাইরে হাত কম দিবেন। যখন চলাচল করবে না তখন দিলেন, ওটা ভিন্ন কথা, কিন্তু চলাচল করার সময় কিন্তু ট্রেনে অনেক প্রেশার পড়ে, পুরো বডির ওপরে প্রেশার পড়ে। ওই প্রেশারের কারণে কিন্তু জানালাগুলো পুড়ে গিয়ে হঠাৎ আপনার বিপদ ঘটে যেতে পারে। এই জন্য সবসময় সতর্ক থাকবেন।
ট্রেনের মধ্যে এখানে পাঁপড় ভাজা, তারপরে বাদাম, সব কিছু, মানে এই কম্পার্টমেন্টে, মানে যখনই এই স্টেশনগুলো প্রত্যেকটা রেলে তো এটা কমন ব্যাপার যে বাদামওয়ালা, তারপরে চাওয়ালা, পানওয়ালা সবাই এক সিরিয়ালে উঠে। আর ট্রেনের ভিতরে সব খাবারের ব্যবস্থা আছে। তো বাসের থেকে কিন্তু ট্রেনের জার্নিটা খুবই ভালো হয়। এই যে আমার কাছে আসছে, আমাকে এখন বাদাম দিবেন।
পলিথিন দেবো?
হ্যাঁ দেন। এই যে এত এখন বাদাম নিলাম আমি। আমরা চাঁপাইনবাবগঞ্জ যে রেল স্টেশন সেটা ছেড়ে এখন রাজশাহী যাচ্ছি। আর এই উপরগুলোতে ব্যাগ রাখার জায়গা আছে, আপনাদের ট্রলি বা বিভিন্ন ব্যাগ এখানে রাখতে পারবেন, হ্যান্ড ব্যাগ। আর এটা মূলত চাপাই থেকে রাজশাহী যাওয়ার লোকাল ট্রেন। রেল লাইনের পাশে ছোট ছোট ঘর, টিনের ঘর, তারপরে ইটের ঘর, মাটির ঘরও আছে অল্প স্বল্প। তবে রেল লাইনের পাশে বাসা বাড়ি না বানানোই ভালো, অনেক রিস্ক হয়ে যায়। আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সবুজ দেখলে নাকি চোখের পাওয়ার বাড়ে, চোখের জ্যোতি বাড়ে। এই সবুজগুলো দেখলে অবশ্যই আপনার চোখের পাওয়ার বাড়তে বাধ্য। গ্রামীণ জীবনযাপন, গ্রামের মানুষ যে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর মনোরম প্রকৃতির মাঝে ওনারা বসবাস করে, এই জন্য শহরের তুলনায় গ্রামের যে মানুষজন আছে তাদের হায়াত অনেক বেশি হয়, আবার তারা অনেক সুস্থ থাকে, তাদের চিকিৎসা খুব কম লাগে, ওষুধ খুব কম। শহরের তুলনায় গ্রামের মানুষের ডাক্তারখানায় খুব কম যাওয়া লাগে, খুবই কম। ওনারা টাটকা টাটকা সবজি, তারপরে হচ্ছে দেখেন নিজে ফলায় ধান, নিজেই ধান, নিজের সবকিছু, নিজের গাছের আম, ফল মূল, শাক সবজি সবকিছু নিজের। যেতে যেতে সন্ধ্যা হয়ে রাত নেমে আসছে। একদম সূর্য তো ছিলই, সূর্য অস্ত যাওয়া দেখতে পেলাম না, কারণ আকাশ হঠাৎ মেঘলা আকাশ হয়ে গেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন।
আর পরবর্তী ভিডিও যে রাজশাহী সিরিজের যে ভিডিওগুলো, এগুলো দেখতে হলে রাজশাহী প্লেলিস্ট নামে একটা লিস্ট করা আছে, সেখানে রাজশাহীর পুরো ভিডিও পেয়ে যাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।